आशिकों का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया फिर अश्क रसूलुल्लाह ने, उसको रोशन कर दिया फिर अश्क रसूलुल्लाह ने। मियाँ ने आशिक माशूक चरंजीज, मियाँ ने आशिक माशूक चरंजीज, किरामन कातिबिन हम खबर नीस। বেলালকে আঘাত করে, বেলাল বলে তোমার গায়ে যত শক্তি আছে আমার শরীরে আঘাত করো, খুব ব্যথা পাও না। বেলাল ডাক দিল, ব্যথা পাই, কিন্তু আমি একটা মন্ত্র পড়ি, আমি একটা মন্ত্র পড়ি। কি মন্ত্র পড়ো? বেলাল ডাক দেখো, বেঈমানের দলেরা, তোরা 5 জন 7 জন 10 জন 12 জন 15 জন একসঙ্গে মিলে যখন আমার জোরে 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 আঘাত করস, দূর থেকে আবু বকর পরামর্শ দে, ভাই বেলাল শুন, এই বেলাল আমার রাসূল বলেছে আমার আল্লাহরে আস্তে ডাকলেও শুনে, আর সাউতু সাউতুন নাশিস, আল্লাহর চিল্লে ডাকতে হয় না, চিল্লে ডাকলে বেঈমানদের শরীরে রাগ বাড়ে বেশি, এরা তোরে পিটাইব বেশি। বেলাল রে, আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করো। আচ্ছা ঠিক আছে। পরের দিন আবার এই রাস্তা দিয়ে আবু বকর যায়, শুনতে পাই বেলাল চিল্লায় চিল্লায় কান্দে। আবু বকর সিদ্দিক ডাকতে বললেন, বেলাল, আল্লাহর নামটা আস্তে বলার জন্য পরামর্শ দিয়েছি। ও ভাই আচ্ছা ঠিক আছে, আগামীকাল থেকে বলবো। আবার পরের দিন যাই, দেখতে পাই বেলাল চিল্লায় চিল্লায় কান্দে। রসুল ডাক দেখ আবু বকর, বেলালের কান্নার আওয়াজে আমার চোখ কলিজার মধ্যে আগুন ধরে যাও। বেলাল রে মারে, আমি নবী সইতে পারি না। বেলালের কান্নার আওয়াজ আমি নবী সইতে পারি না, আমি নবীর হাড়ের মধ্যে ব্যথা লাগে। বেলাল যায় বলো, বেলাল যেন আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করে। আবু বকর ডাক দেখো বেলাল রে, এইটা আমার পরামর্শ না, আমার নবীর পরামর্শ। তুই আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ কর। এ বেলাল, তোর জন্য নবী বড় পেরেশানির মধ্যে আছে। এ ভাই বেলাল, আল্লাহর নবী মন পূর্ণ হবে।
বেলাল ডাক দেখো, আমার আর আল্লাহর মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে এটা তো কেউ জানে না, জানে না। এখন যদি আমি এটা না বলি আবার নবী কষ্ট পাবে, আবু বকর কষ্ট পাবে। বেলাল ভাবছিল, আল্লাহ তোমার আর আমার মধ্যে যে সম্পর্ক আছে দুনিয়ার কেউ জানে না, জানে না। আমি ভাবছিলাম এটা গোপন রাখবো, কিন্তু নবীর যদি না জানে নবীর মনে কষ্ট পাবে। বেলাল আবু বকর বলে, ভাই বেলাল, কেন তুই চিল্লা কান্দো? আবু বকর ডাক দেখো, ও ভাই বেলাল, তোরে তো পরামর্শ দে আস্তে আল্লাহর নামটা উচ্চারণ করতে। বেলাল এখন তার মনের ভাবটা বলতেছে, ও ভাই আবু বকর, তাহলে এখন শুনুন আমি কেন চিল্লায় কান্দি? বেঈমানরা জোরে জোরে পিটা, আমি তখন আস্তে আস্তে আপনার পরামর্শ মতো আল্লাহর নামটা আস্তে আস্তে উচ্চারণ করি, আমি আস্তে আস্তে আল্লাহরে ডাকি, কিন্তু এরা জোরে জোরে পিটা, তখন আমি আস্তে আস্তে ডাকি। কিন্তু আবু বকর, এরা 5 জন 7 জন 10 জন 12 জন 15 জন মিলা এত জোরে জোরে পিটা, তখন আমি বেলাল আর সইতে পারি না, অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে আমি বেলাল জমিনের মধ্যে যখন পড়ে যাই, এমন সময় আমার আল্লাহ ডাক দেয়া বেলাল রে, বেঈমানদের বেত্রাঘাতের সামনে এত তাড়াতাড়ি তুই আমার বইলা গেলি রে বেলাল। বেলাল ডাক দেখো আবু বকর, আমার আল্লাহ আমার কানে কানে যখন মিস কল মারে, আমি তখন আমার গায়ে শক্তি চলে আসে, আমি তখন চিল্লা চিল্লা কান্দি। এরা 10 জন 12 জন মিল্লা এত জোরে জোরে পিটা, আমি বেলাল আর তাদের বেত্রাঘাতের খবর পাই না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আমার মালিকের প্রতি, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রেখেছি, যার কারণে আমি তাদের বেত্রাঘাত খবর পাই না। আল্লাহু আকবার। সবাইকে একবার বলা যাবে আল্লাহু আকবার। জবানটা সাইরা আওয়াজ করে একবার ডাক দেন না ইয়া আল্লাহ, আরো জোরে কোন ইয়া আল্লাহ। আওয়াজ করে আওয়াজ করে কি জবানটা খুইলা ডাক দেওয়া যাবে আল্লাহু আকবার।
খারাপ লাগে না ভালো লাগে? যতবার আল্লাহর ডাক দিবেন, আল্লাহ বলেন হাল মিন সাইলিন আলা মিন মুস্তাগফিরিন আলা কাযা আলা কাযা হাত্তা মাতলাইল ফাজর। আজকের রাত্রটা হলো জুমার রাত্র, আজকের রাত্র হলো মুমিনের হজের রাত্র। এই রাত্র যদি তুমি তোমার মালিককে ডাক দিতে পারো, মালিক তো দূরে না, দূরে না, দূরে না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ ডাক দিয়ে বান্দা আমি আল্লাহ কত কাছে, কত কাছে জানোস নি? না গো আল্লাহ না। আমার আল্লাহ ডাক দেখ, তোর বান্দার গায়ে একটা মোটা রোগ আছে, এই রোগের চাইতে আমি আল্লাহ মুমিনের আরো নিকটে। সেজন্য কারে ডাকবেন? আর জোরে কোন কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ডুকে ডুকে ডাকি তোমায়, তুমি আমার রব। খুদে খুদে ডাকি তোমায়, তুমি আমার রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি আর না কিছু চাই, তোমার পৃথিবীতে আমি আর না কিছু পাই। আল্লাহু আকবার। আল্লাহ যা দিছে আর দরকার আছে? কথা তোমার দুনিয়াতে আমি আর না কিছু চাই, তোমার পৃথিবীতে আমি আর না কিছু পাই। ডাক ডাকালির ডাকে তুমি আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। খুদে খুদে ডাকি তোমায়, তুমি আমার রব। ডুকে ডুকে ডাকি তোমায়, তুমি আমার রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহু আকবার। আরে আওয়াজ করবেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিন, এ গোলাম, তুই আমার গোলাম, আমি তোর মনিব। আমরা কার গোলাম? আমাদের মনিব কে? জবান খুলে কোন কে? গোলাম যদি গোলামের মতো কাজ না করে, মুমিন মনিব কি ওই গোলাম রাখে? আমরা তো গোলামের মতন কাজ করতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এ বান্দা, তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয়, আমি আল্লাহ তোর নিকটে ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করব, তোমার কাছে সাহায্য চাবো। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হ্যাঁ চিরমহান, তোমারই অন্তর জামি, দুলকে মুলকে সবার ছাড়িয়া তোমার চরণে পরিজা লুটায়া তোমার সকাশে যাচ্ছি হ্যাঁ শক্তি, তুমি করুণা কামিয়াবি, সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সেই পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ ওই পথটা মোদের করোনা কামিয়াবি, যে পথে আছে মুক্তাদির চৌধুরী, যে পথে আছে ইমরানি সরকার, যে পথে আছে শেখ হাসিনা, যে পথে আছে জলেমরা, ওই পথটা মোদের গদিও না বলি, চালাও সে পথে যে পথে মুফতি আমিরি শাইখুল হাদিস, যে পথে আল্লামা আহমদ শফি, আল্লামা মামুনুল হক, ওই পথটা মোদের দাও গো বলি, সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ঠিকই ঠিক না? আরে চিল্লা মুসলমান ভাইয়েরা, আমার কষ্ট হইতেছে, সামনে বাড়বো। পরবর্তী কর্তৃপক্ষের কি অনুমতি আছে? হুজুর আছে? চলবে কথা কোনা চলবে? চা খাইবেন? ডাইলা দেবো? আল্লাহ আল্লাহ। উঠে কে? উঠলে কিন্তু একজন উঠলে আমি মাইক ছেড়ে দেব, কারণ আমার বয়ানের ভিতরে কেউ উঠবে এটা আমি পছন্দ করি না। কথা কন, কারণ আমি মনে করি কোরআনের চাইতে দুনিয়ার মধ্যে কোনো কিতাব নাই। আমার আপনার চাইতে দাম কি? আরো জোরে কন। তাহলে কোরআনের মধ্যে থেকে যারা বাইরে যায় এরা কি জান্নাতের ভিতরে না বাইরে যাবে? বাহিরে চলে যা। সেজন্য মুমিন মুমিন শোনা, কোরআনের বাইরে যায় না, গেলে বিপদ আছে। কথা কন, এটা কি বাউন বের আওয়াজ? বাউন বের আওয়াজ। তুমি আমরা ব্রাহ্মণবাড়িয়া যখন সারা বাংলাদেশ ঘুমন্ত অবস্থায় থাকে, ব্রাহ্মণবাড়িয়া যখন জাগে সারা বাংলাদেশ জাগে। ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামারা যখন গর্জে উঠে, সিংহের গর্জন দিয়ে যখন ময়দানে নেমে যায়, নাস্তিকবাদীরা পালানোর রাস্তা পায় না। কথা বলতে কি ঠিক না?
সব ঠান্ডা, মানুষও ঠান্ডা, সব ঠান্ডা। চলবে চলবে। আরে কথা এই কোনাটাতে কথা বলে, সামনে এরা কবে যে পিছনে যে কোনাটা আছে এরা কথা কনা। এই মাঝখানের বাসটাকে বন্ধ, পিছনে আওয়াজ দিন, চলবে? আওয়াজটা হইছে না, চলবে? আচ্ছা, এখন এ পাশের সব, এ পাশ বন্ধ, চলবে? এই দিক দিয়ে একটু কম হয়েছে। নারে তাকবীর, অনেক সাইড লিল্লাহি তাকবীর। এরা সেটাই, এটা হইলো খাঁটি বহন বাইরা। আল্লাহু আকবার। আমরা কোন এলাকা? আমি গেছি মক্কাতে হজে, উমরাতে, যে 23শে জুলাই উমরা গেছি। তা আমি তায়েফে যাই, গেলেই তায়েফে যাই হাজী সাহেবদেরকে নিয়ে, আমার ওখানে কিছু ভক্তবৃন্দ আছে। তো তায়েফে যাওয়ার পরে কিছু বাঙালি দাওয়াত করে দুপুরবেলা খাবারটা ওখানে খায়। প্রায় 30-40 জন হাজী সাহেবদেরকে নিয়ে যায়। এরা আবার এই দুম্বা জবা করে, জবাই করে আমাদের হাজী সাহেবদেরকে খাওয়া। ওখানে একটা এলাকা আছে, আপনাদের এই এলাকার নাম হলো মজলিশপুর। ওখানে আছে একটা পুরো এলাকায় আছে বাউনবাড়িয়া। কথা কোনা কি? আরে ব্রাহ্মণবাড়িয়া শুদ্ধ কোনা, বিবাড়িয়া না বাউনবাড়িয়া? কি কি বলে? বাউনবাড়িয়া, বাউনবাড়িয়া কি বলে? বাউনবাড়িয়া। তো আমি এরা আমার দেখে মিছিল দিতেছে, আমি কে তুমি কে, বাউনবাড়িয়া বাউনবাড়িয়া। সৌদি আরবের ভিতরে পুলিশ তো জমা হয়ে গেছে। এটা কি ইসমি বাউনবাড়িয়া? এরা তো শুদ্ধ করে কইতাছে বাউনবাড়িয়া বাউনবাড়িয়া। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে আছে। কথা বলেন ঠিকই না? আমরা দড়ি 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 না, ধরলে কথা কোন ঠিকই ঠিক না? কোরআন নিয়ে সিনেমা খেলার সময় দিন চলে গেছে। ব্রাহ্মণবাড়িয়া আর কোন নাস্তিক্যবাদীকে ক্ষমতায় দেখতে চাই না। আওয়াজ করে বলতে হবে ঠিকই না? ব্রাহ্মণবাড়িয়ার জমিন বড় হুজুরের জমিন, ব্রাহ্মণবাড়িয়ার জমিন মুফতি আমিনের জমিন, ব্রাহ্মণবাড়িয়ার জমিন আল্লামা সাজিদুর রহমানের জমিন। এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে যারা কমে আছে, এই ফখরে বাংলার জমিনে কোন নাস্তিক্যবাদীরা আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
প্রয়োজনে আমরা হক্কানি বুজুর্গ আল্লাহওয়ালা দিনদারকে আমরা আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার সদর থানা থেকে দেখব। কথা বলেন ঠিকই না? এক তো সবাই ভাই আওয়াজ করবেন, এক তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, হাত তুলতে হইব না, আমরা এক করলে আমরা এক। কথা কোন ঠিকই না? সাহাবাই কেরাম নবীর শুধু ভালোই বাসছে না। ইমাম হুসাইন একদিন নবীর কাছে গেছে, গিয়া কইতেছে, না না তুমি কি আমারে ভালোবাসো? I love just for you না না। রাসূল বলেন, your love, আমি তোমারে ভালোবাসি। নবী কইতেছে, আমি তোমারে ভালোবাসি। হযরত হুসাইন বলে, কি ভালোবাসো দেখি তো, তুমি আমার একটা ঘোড়া কিনে দিবে বলে আজকে ঘোড়াচ্ছ অনেকদিন যাব। রসুল বলেছেন, তোমার তো ঘোড়ার বয়স এখনো হয় নাই, মাত্র 6-7 বছর, তুমি তো উঠতেই পারো না। না না, কবে কিনে দিবা? আল্লাহ রসুল বলেন, ইনশাআল্লাহ অচিরেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাফার মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, হযরত হুসাইন, হাসান হুসাইন দুই ভাই সকালবেলা নাস্তা কমপ্লিট করার পর মসজিদে নবীর দিকে রওনা হয়েছে। কামরার মধ্যে এসে টক টক করেছে, ভিতর থেকে আওয়াজ গেল, কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, কে? বাহির থেকে আওয়াজ দিল, আমরা দুই ভাই হাসান হুসাইন। ও নানি, নানা কই? দেখো না মসজিদে কিনা। রিয়াজুল জান্নার পাশে গিয়া দেখে আল্লাহর নবী সাজদার মধ্যে আছে। আল্লাহু আকবার কোন। আমার নবী চাশতের নামাজ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে। নবীর উপরে নামাজ ফরজ ছিল না, ফরজ ছিল উম্মতের উপরে। আল্লাহর নবী ছিলেন মাসুম বেগুনাহ, যার জীবনে কোনো গুনাহ নাই। কথা কম। আল্লাহর নবী মাসুম, এরপরও আওয়াবিন ছাড়ে না, ইশরাক ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না। আল্লাহু আকবার। আমরা কিন্তু ওয়াক্তের নামাজই পড়ি না। আল্লাহর নবী সাজদার মধ্যে আছেন। হযরত হুসাইন হাসানকে বলে, ভাই বাইরে আয় আয়, নানা গুড়া কিনে দিবে বলে আমাদেরকে বারবার ঘোরাচ্ছে। এ ভাই, আর দিন নাই, আজকে সুন্দর একটা গোড়া পাইছে, সোয়ার হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। গোড়া হলেন রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, দু জাহানের বাদশা, রহমতের ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাঁধের মধ্যে বসে গেলেন, পিঠের মধ্যে উঠে গেলেন দুই ভাই। আল্লাহ নবী বলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা ছিলেন রাসূলের চেহারার সঙ্গে মিল। হযরত হুসাইন নবীজির গর্দানের উপরে বসে বলে, না না, গোড়া তো কিন্না দিব না, আমরা দুই ভাইরে গোড়াইতেছো, আজকে তোমারে গোড়া বানায়। আল্লাহু আকবার কোন। হায় হায়, দু জাহানের বাদশার পিঠে সওয়ার হয়ে গেছে দুই ভাই। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা যা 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 যা, মদিনায় মসজিদে নববীতে নাযিল হও। আমার নবী পিঠে দুই ভাই সওয়ার হয়ে ফেরেশতারা কোটি কোটি ফেরেশতা নাজিল হয়ে গেছেন। দূর থেকে উমর নামাজ ছিলেন। উমর তাকায় দেখে রহমাতাল লিল আলামিনের পিঠের মধ্যে হাসান হুসাইন দুই ভাই সোয়ারি বসা। উমর বলতেছেন, ইন্না লিল্লাহ, হাই হাই, হাসান হুসাইন কাজটা ঠিক হইতেছে না, ঠিক করো নাই, নবীর পিঠে সোয়ার হইছে। হায় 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 হায়, আমার নবী কুমর রে, কেন বলস ঠিক হই নাই? তুমি তো গোড়াটা দেখেছো, সোয়ারি দুইটারে দেখো নাই। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার জান্নাতের যুবকদের সর্দার হবে আমার ইমাম হাসান হুসাইন। আল্লাহু আকবার বলেন। আমার নিষেধ তুমি কে? উমর স্টপ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম দেখতেছি নানা গোড়া নাতিরা হলেন সওয়ারি। আল্লাহু আকবার। হুসেন কইতেছে, নানা গোড়া তো হাঁটে, আমার এই গোড়াটা দিন চলে না, গোড়ার তো লেগাম তাহে। নবীজি মাথার পাগড়ি মুবারক ছিলেন, মাথার চুলগুলি দুই ভাগ করে দিয়ে বললেন, লেগামের মধ্যে ধরো। আল্লাহু আকবার বলেন।
লাগামের মধ্যে ধরেছি, দুই ভাই লাগামের মধ্যে ধরে কোরআনে গোড়া দিন আওয়াজ দেই না। অন্যান্য গোড়া তো দুনিয়ার গোড়াগুলি চলতে আওয়াজ হু হু করে। রসুল ডাক দেখো, গোড়া চললে না আওয়াজ দিত, এই গোড়া দেহ চলে নাই। আমার আল্লাহ নবী গো, মাথা লাইলেন না, মাথা উঠায়েন না। আজকের এই সোয়ারি আর সোয়ারটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমি আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়া ভিডিও করেছি। কি ভালো মুসলমান ভাইরা আমার। আরেকদিন নানার বললেন, নানা বলো তুমি বড় না আমি বড়? আল্লাহু আকবার। তুমি বড় না আমি বড়? রাসূল বলেছেন তুমি বলো না। এ নানা বলো না কে বড়? রাসূল বলেছেন হুসাইন, আমি বললে তো তোমার বেজার হইবা, তুমি কেন বড়? না না, তুমি কি আমার আব্বারে চিনো? তোমার বাবার নাম কি? ও আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। ও আব্দুল্লাহ কইজনে ছেলে? তুমি কি আমার বাবার চিনো? বলো না তোমার বাবাকে। আমার রাসূল বলেছেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী। ও মদিনাতুল ইলম আলিউন বাবুহা, মদিনা ইলমের শহর আমি নবী, আর এই শহরের দরওয়াজা হলেন আমার আলী। আল্লাহু আকবার বলেন। উনি হলেন আমার বাবা আলী। তোমার বাবার আমার বাবার মধ্যে কত পার্থক্য। তুমি কি আমার নানির চিনো? বলো না তোমার নানির নাম কি? কো আমার নানির নাম মদিনা একজন মহিলা। কো তুমি তোমার নানি মদিনার একজন মহিলা। আচ্ছা তুমি কি আমার নানি চিনো? বলো না তোমার নানি কে? আমার নানি হয়েছে নবীজিকে সবচাইতে বেশি জিনিস অর্থ দিয়ে সাহায্য করেছেন। আমার নানি হলেন জান্নাতের রমণী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলো তো তোমার নানি বড় না আমার নানি বড়? তোমার নানির লোক তো তুলনাই নাই।
বলতে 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 বলে, নানা তুমি কি আমার নানারে চেনো কিনা? তোমার নানার নাম কি? আমার নানার নাম হলো মদিনার ওয়াহাব। কয় কই ওয়াহাব মিয়ার নাতি আর মুহাম্মদ রাসূলুল্লাহর নাতি। হযরত হুসাইন বলে, নানা বলো না তুমি আমার নানারে চেনো কিনা? তুমি যে চোখের পানি ছেড়ে দিয়ে হযরত হুসাইনটা জড়ায় ধরে চুমা খায় আর টান দিয়ে বুকে লাগাই, হুসাইন রে এতক্ষণ যা বললি সব তো আমার জন্য বললি রে হুসাইন। হুসাইন আয় আয় আয়, তুই আমার বুকে আয়, তুই আমার কুলে আয়। এ কথা বলে আল্লাহর নবী হুসাইনের গালের মধ্যে চুমা খা, ঠোঁটের মধ্যে চুমা খা। আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা তোমাদেরকে সাক্ষী রেখে আমি নবী বলে যাও, একদিন হুসাইনের জন্য আমার দিন জিন্দা হবে। আমার হুসাইনের রক্ত এই জমিনে যতক্ষণ পর্যন্ত না পড়বে ততক্ষণ পর্যন্ত ইসলাম জিন্দা হবে না। এই কারবালার প্রান্তরে ইমাম হুসেনের রক্ত যেদিন ইসলামের গোড়ার মধ্যে পড়েছে, ওই দিন থেকে ইসলাম তামাম দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, হযরত হুসাইন একদিন চলে আসছে, ঘরের মধ্যে ঘুম হয় না, ঘুম হয় না, কষ্ট হইতাছে, সামনে পারবো। হযরত হুসাইন ঘুমের করে বারবার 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 বালিশে যা, ঘুম আসে না। ফাতেমা বলতেছে, হুসাইন ঘুমাও না কেন? মা মা গো, কেন জানে ঘুম আসে না জানি না, তোমার অনুমতি থাকলে আমি একটু রওজা মুবারকের পাশে যাই দাঁড়াইতাম। যদি হাসান হুসেন দুই ভাই রাত অন্ধকার রাতের মধ্যে ঘর থেকে বের হয়ে গেছে। আল্লাহর নবীর কন্যা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অসুস্থ মানুষ, দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, দুই ভাইয়ের কাঁধের মধ্যে ভর করে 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 রওজা তারের পাশে আসছে। তখন রওজার আথারের পাকা হয় নাই, রওজা মুবারকের চতুর্দিকে জালি দিয়ে বেড়া দিয়ে রাখছে। মাটির মধ্যে হাত দিয়ে কন্যা, ও নানা, আমাদের ঘুম হয় না গো নানা। আজকে আর একদিন হয়ে গেল তোমার দেখি না। 5 দিন 7 দিন হয়ে গেছে খাবার খাইতে পারি না। খাবার না খাইতে পারলে তোমার চেহারার দিকে তাকাইতাম। 4 দিন 5 দিন খাবার না খাইয়া তোমার চেহারার দিকে তাকাইলে আমরা দুই ভাইয়ের পেট ভরে যাইত। কিন্তু নানা গো, তোমারে দেখি না, একটু চেহারাটা দেখাও না, আমরা ক্ষুধার যন্ত্রণা রইতে পারি। হাসান হুসেন কান্দে। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা তারের পাশে যাইয়া গড়া করে গড়া করে শুরু করলেন। ফাতেমা দাঁড়ায় ছিলেন, দাঁড়ায় থাকতে পারে না। এই গভীর।